দাঁড়িয়ে আছে, রীতিমতো দাঁড়িয়ে আছে। মাম্মা, একটু এদিকে তাকাও। ওই দিদি, ওই মাম্মি, ও বাবা, তুমি দাঁড়াতে শিখে গেছো? তুমি দাঁড়াতে শিখে গেছো?
হাঁটছে তো।
হাঁটছে, দাঁড়িয়ে। দেখছো, দেখো।
মল্লিকপুর গেল।
ও বাবা, ও বাবা। শুটের ফার্স্ট ডেট, আর আমি এখন আমাদের মেকআপ রুমে আছি। আর আমি তো নিজের বেসটা এখন মোটামুটি নিজেই করি। তো বেসের আগে আমি কিন্তু একটা মেকআপ প্রিপারেশন নিই। সেই প্রেপটা আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি ইউজ করি আমার স্কিনটাকে গ্লাস স্কিন বানানোর জন্য। স্পেশাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে করি, শামুকের লালা দিয়ে গ্লাস স্কিন করি। চলো দেখাই কি করে। সো দুটো জিনিস আমাকে একটা গ্লাস স্কিন দেয়। ফার্স্ট হচ্ছে এইটা, আর সেকেন্ড হচ্ছে এইটা। This is a masterpiece snail mucin serum, snail and ceramide moisture complex cream. আমি এই দুটোকে মিক্স করে ইউজ করি।